পথ চলতে গিয়ে কত কিছুই না দেখা হয়ে যায়। কখনো দেখা যায় পানি শুকিয়ে যাওয়ায় দুই ধারে ধানের চারা লাগানো হয়েছে, কখনো দেখা হয়ে যায় সবুজ পাহাড়ের সারি, কখনো দেখা হয়ে যায় নির্জন নিরালায় লঞ্চ চলছে আপন মনে, কখনো দেখা মেলে নৌকাবাহী মালামালের, কখনো দেখা মেলে এক বাবার জীবন সংগ্রামের দুই সন্তান নিয়ে, কখনো দেখা মেলে নারী ও প্রকৃতির জীবন সংগ্রামের, কখনো দেখা মেলে দুই বৃদ্ধা বৃদ্ধের যারা একে অপরের পরিপূরক হয়ে বেঁচে রয়েছেন, কখনো পথের সারি দিয়ে হেঁটে যাওয়া নারী। এভাবেই হয়তো পথ এক সময় পৌঁছায় তার গন্তব্যে।